দিলীপ দার সভাপতিত্বে নন্দীগ্রামে আমি বিধানসভায় লড়েছিলাম, উনি আমাকে হারাতে গেছিলেন, আমি ওনাকে হারিয়ে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছি। আমাদের নেতা দিলীপ ঘোষকে জেতাবেন। দিলীপ দা এই রাজ্যে সনাতন সংস্কৃতির একজন উজ্জ্বল নক্ষত্র, তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার নেতা, এর মধ্যে কোনো এতটুকু আপোষ নেই। জনসংযোগ, গণসংযোগ, ছোট থেকে বড় অনুষ্ঠানে হাজির হওয়া, আপনাদের জন্য উন্নয়নের কথা পার্লামেন্টে তুলে ধরা। এই রাজ্যে যতজন এমপি আছে তৃণমূলের, তারা কেউ পার্লামেন্টে যায় না। দিলীপ ঘোষ একশো দিন পার্লামেন্ট চললে তাকে পঁচানব্বই দিন পার্লামেন্টে পাওয়া যায়, আর বাকি আড়াইশো দিন বছরে মর্নিং ওয়াক থেকে ইভিনিং পর্যন্ত আপনারা প্রত্যেকে সম্মানীয় দিলীপ ঘোষ মহোদয়কে পাবেন। দিলীপ ঘোষ মহোদয়ের পিছু টান নেই, ডেডিকেটেড টু the nation, অকৃতদার। তার পরিবার আপনারাই হবেন তার পরিবার। আমি তার কাজ দেখেছি, তার ব্যবহার দেখেছি, তার জনপ্রিয়তা দেখেছি, তার লড়াই করার অকুত চিত্ত দেখেছি। অন্তত কুড়ি বার তার গাড়িতে এই গুন্ডারা আক্রমণ করেছে, অন্তত পঞ্চাশটা মামলাতে তাকে মমতা পুলিশ অভিযুক্ত করেছে, কিন্তু মাথা নিচু করেনি দিলীপ ঘোষ। এই দিলীপ ঘোষের মতো বড় নেতাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পাঠান। দিলীপ ঘোষ মহোদয়ের জন্য, পদ্ম ফুলের জন্য এই একটা লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রীও এসেছেন, আয়রন ম্যান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছেন। আপনারা বুঝে নিন দিলীপ দা কত বড় মাপের নেতা। তাকে জিতিয়ে দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলোকে পুনরুজ্জীবিত করা। রাজ করতে গেলে দিলীপ ঘোষের কোনো বিকল্প নেই। তাই তেরো তারিখে সব ভোট পদ্ম ফুলে দিতে হবে।
তো মাননীয় শুভেন্দু অধিকারী, যিনি ছাত্র জীবন থেকে রাজনীতি শুরু করেছেন, যৌবন থেকে, কলেজে জিএস থেকে আরম্ভ করে আর রাজ্যের মন্ত্রী একাধিক ডিপার্টমেন্টে ছিলেন, তার যে অভিজ্ঞতা, যার তার যত বয়স প্রায় ততই অভিজ্ঞতা। তিনি আজকে আমাদের এই বর্ধমান দুর্গাপুরে বিজেপির প্রার্থীর পক্ষে, মোদিজির পক্ষে প্রচারে এসছেন, আমার পক্ষে প্রচারে এসছেন, সেই জন্য তাকে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি খালি বিরোধী নেতা নন, তিনি পশ্চিমবাংলার একজন প্রতিষ্ঠিত জননেতা। তিনি বর্ধমানের মানুষের সঙ্গে আছেন, কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে চান, তাই এসছেন। আজ দুটি সভা করেছেন তিনি, তার মূল্যবান সময় দিয়ে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।